ये है तिमी माछ का कंकाल है, समझा का? इधर थोड़ा सा गोला गोला दिख रहा है, यही है तिमी माछ का कंकाल है।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বন্ধের দিন শুক্রবার, তাই আমরা চলে এসেছি জাতীয় চিড়িয়াখানায়। ছোট ভাই শাহিন সব জায়গা চেনার কারণে ওকে সামনে দিয়ে আমি পিছনে পিছনে হাঁটতে থাকলাম। ভেতরে ঢুকতে আমরা অসাধারণ একটি দৃশ্যের সম্মুখীন হলাম, যেখানে শত শত হরিণ আমাদের সামনে হাজির হয়েছিল। আমরা তো অবাক হয়ে গিয়েছিলাম যে এত হরিণ আসলো কোথা থেকে, এগুলো কি এখানেই থাকে? অনেকগুলো প্রশ্ন নিজের মধ্যে রেখেই সামনের দিকে হাঁটতে শুরু করলাম ছোট ভাই শাহিনকে নিয়ে। এরপর ছোট একটি বানরের সাথে আমরা দুজন খেলায় মগ্ন হয়ে রইলাম। বিশাল বড় আকৃতির একটা সারস পাখি দেখলাম বক পাখির খাঁচায় সাইডে এসে বসেছিল। দেশি শকুনগুলো রোদের তাপে নিচে বসেছিল, কিন্তু বিদেশি শকুনগুলো খুব সুন্দরভাবে উপরে সারিবদ্ধভাবে বসেছিল। বিশাল দেহের গন্ডারটাকে যতই উঠানোর চেষ্টা করলাম, সে আমাদের কথার কোনো মূল্যই দিল না। এই প্রচণ্ড গরমে হাতিগুলোকে খুব নিরীহ মনে হচ্ছিল, শুধু সামনে পিছনে পায়চারি করছিল। হায়নাটা এদিক সেদিক তাকাচ্ছিল এবং সবার কর্মকাণ্ড দেখছিল এই রোদের মধ্যে বসে বসে। ঘোড়া ও জেব্রাগুলো নিজের মনের সুখে খাচ্ছিল ও এদিক সেদিক তাকাচ্ছিল। সাদা মেয়েবাঘটা পায়চারি করছিল, কিন্তু আমার কাছে আসছিল না, তাই আমি তার কাছে গিয়ে ভিডিও করতে বাধ্য হয়েছি। ইমু পাখিটা আমার দিকে এক নজরে তাকিয়েছিল মায়াবীভাবে। একটা উট পাখি বসে বসে ঘুমাচ্ছিল, আরেকটা হয়তোবা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল যে ঘুমাচ্ছে। তার পরপরই চলে গেলাম শাহিনের উট পাখিকে ঘাস খাওয়ানোর ভিডিও করতে। সেখানে দেখতে পেলাম শাহিন উট পাখিগুলোকে খাওয়াচ্ছে। গাধাটাকে কিছু ঘাস আর পাতা দেওয়ার সাথে সাথেই গাধাটা সাইডে চলে আসছে। ময়ূরগুলো কি সুন্দর করে ডাকতে থাকে, কিন্তু যখনই আমি ভিডিওটা অন করি তখনই তাদের ডাকা বন্ধ হয়ে যায়। জলহস্তী তো জলহস্তী, পুরো জায়গাটা দখল করে বসে আছে, একটু নড়াচড়ার নামগন্ধ নেই। বড় ময়ূরটা পাখা মেলেছে, তাই দৌড়িয়ে গেলাম ভিডিও করতে, কিন্তু গিয়ে দেখি বড় ময়ূর পাখনা বন্ধ করে ফেলেছে। ছোট সাপগুলোই একটু নড়াচড়া করতেছিল, কিন্তু বড় সাপগুলো রোদে হয়তো টায়ার্ড হয়ে চুপ করে বসেছিল, তাই আর আমি রাগের মাথায় ভিডিও করে নেই সাপগুলোর।
খুব কাছে থেকে একটা বিশাল আকৃতির হরিণের ভিডিও করলাম, যা খুব আনন্দদায়ক ছিল আমার জন্য। একটু সামনে যেতেই দেখি অসাধারণ একটি দৃশ্য, যেখানে কয়েকশো হরিণ খুব কাছে এসে দাঁড়িয়ে আছে।